কি রান্না করছো?
ফুলকপি।
ফুলকপি?
হ্যাঁ,
আমি ফুলকপি ভালোবাসি। যাচ্ছি মা, খুঁজে পাইনি।
নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আর একদম সকাল সকাল চলে এসেছি মাঠে। সকাল থেকে প্রচণ্ড রোদ উঠেছে, এই যে একদম যন্ত্র হাতে মাঠে চলে এসেছি। এটা হচ্ছে হেঁসো। আর আজকে চলে এসেছি কপি তুলতে। আমরা তো জানি শীতকালেতে খুব ভালো কপি হয়, কিন্তু গরমে যে এরকম কপি হতে পারে জমিটায় না নিয়ে গেলে আপনারা বুঝতেই পারবেন না। একদম শীতের মতন এই গরমকালে কত যত্ন করে একটা বড় জমিতে কপি চাষ করা হয়েছে, না দেখলে বিশ্বাস করবেন না। তো চলুন একদম জমির কাছেই চলে এসেছি, গিয়ে আপনাদের দেখাই, তারপর আমি ওখান থেকে দুটো কপি আজকে রান্নার জন্য তুলে নেব।
প্রতিটা গাছেই কিন্তু কপি ধরে গেছে ভালোভাবে, আর প্রায় একই সাইজ, একই সঙ্গে বসানো হয়েছে আর একই সাইজ।
বড় বড় কপি হয়েছে, বাপরে বাপ। এটাই কাটি। এই পুরো জমিটা জুড়ে কপি চাষ করা হয়েছে। এই দেখুন গরমের কপি, একেবারে শীতের কপির মতো পুরো টাটকা কপি। একটা কপি আমি জমিতে নেমেই আগে কেটে নিয়েছি, পাতাগুলো একটু ভেঙে নিই। এইটুকুন পাতা রেখে দিচ্ছি। তবে এখনের কপি পাতাগুলো খেতে ভালো লাগবে না, ওই জন্য কপি পাতাগুলো ভেঙে দিচ্ছি। শীতের কপি পাতার কিন্তু স্বাদ আলাদা, এখনের কপি পাতা ভালো লাগবে না, শুধু কপিগুলোই নিয়ে নিচ্ছি। তো রান্নার মতো আমি দুটো কপি তুলে নিয়েছি। গরমে যেমন শীতকালের মতো স্পেশাল কপি জমি আপনাদের দেখালাম, সেরকম আজকে একটা স্পেশাল রান্নাও করবো একদম শীতের কপির মতো। তো এই দুটো কপিতেই কিন্তু আজকে আমার রান্না হয়ে যাবে। প্রচণ্ড রোদ গরম, যার জন্য কপি তুলে নিয়ে আসতে নিয়ে আসতে পাতাগুলো পুরো দেখুন ঝিমিয়ে গেছে। আজকে এই ফুলকপি আর পনির দিয়ে ফুলকপি পনিরের রোস্ট বানাবো, আর সাথে থাকছে নানপুরি।
এখন যে কপিগুলো দেখছেন এই কপিগুলো কিন্তু বীজ থেকে তৈরি, আর শীতকালে যে কপিগুলো আমরা বসাই সেগুলো একদম চারা গাছ বসিয়ে তা থেকে কপি হয়। এখন যদি চারা গাছ বসিয়ে কপি হয় না, তাহলে কিন্তু তৈরি করতে পারবে না, সে গাছ সব এত প্রচণ্ড রোদের তাপ তো সব গাছ ঝিমিয়ে যাবে, মরে যাবে। শীতকালে যে চারাগুলো পাওয়া যায় সেগুলো আলাদা জায়গায় আগে বীজ থেকে চারাগুলো তৈরি করা হয়, তারপর সেই চারাগুলো তুলে নিয়ে এসে জমিতে পোঁতা হয়। আর এটা হচ্ছে ডাইরেক্ট বীজ একদম জমিতে পুঁতে দেওয়া হয় একটা একটা করে, মানে একটা ডিস্টেন্স অনুযায়ী পুঁতে দেওয়া হয়, তো সেই অনুযায়ী একবারেতে গাছ বেরিয়ে কপি ধরে। ফুলকপি রোস্টের জন্য এরকম একটু বড় বড় সাইজের ফুলকপিগুলো কেটে নিতে হবে। 250 গ্রাম টক দই নিয়েছি। নানপুরির জন্য আমি এখন ময়দাটা মেখে নেব। লবণ 1 চামচ দিচ্ছি, চিনি 1 চামচ দিচ্ছি, বেকিং পাউডার আর হাফ চামচ মতো দিচ্ছি বেকিং সোডা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডা আর বেকিং পাউডার দেওয়ার ফলে দেখুন কীরকম ফেনা হতে শুরু করেছে, পুরো ফুলে উঠছে দইটা। নানপুরিটা যে একদম নরম তুলতুলে হয় না, সেটা মাত্র এই বেকিং পাউডার, বেকিং সোডা, টক দই দেওয়া যায়। ইস্টের পরিবর্তে এইগুলো ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 500 গ্রাম ময়দা। 250 গ্রাম টক দইতে 500 গ্রাম ময়দা। প্রথমে টক দইটা দিয়ে ময়দাটা একটু মেখে নিতে হবে। তারপরে যদি মনে হয় জল লাগবে তাহলে অল্প করে একটু জল দিতে পারেন। তো আমার একটুখানি জল লাগবে, একদম সামান্য পরিমাণে। অল্প একটু সাদা তেল এবার ছড়িয়ে দিচ্ছি, আবারও ভালো করে মেখে নেব। সব শেষে সামান্য একটু তেল ডোটার চারিদিকে এইভাবে লাগিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। সবকিছু জোগাড় হয়ে গেছে, এবার উনান ধরিয়ে দিই। জলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ফুলকপি। 5 মিনিট ফুলকপিটা একটু ভাপিয়ে নেব।
কি রান্না করছো?
ফুলকপি।
ফুলকপি।
হ্যাঁ, ফুলকপি রোস্ট।
আমি ফুলকপি ভালোবাসি।
ভালোবাসো? ওই বাবরি বাবরি। আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা ফুলকপি দেবো, ঠিক আছে?
বাই বাই।
হ্যাঁ হ্যাঁ।
আমি বাই।
কেন তুমি এই এলাও বাড়ি চলে যাচ্ছ কেন? Bye bye, good night. এই কি তুমি কাঁদছিলে?
তুমি
তুমি মামা করে কাঁদছিলে, আমাকে দেখতে পাওনি বলে? ও তুমি জানো তো আমি এখানে থাকি রান্নার কাছে।
মা বাথরুমে স্নান করতে চলে যাচ্ছে, ঘুমোতে গেছি,
হ্যাঁ হ্যাঁ।
চলে যাচ্ছি। মা খুঁজে পাইনি, লুকাচ্ছে বাথরুমে।
আচ্ছা, ফুলকপিগুলো হয়ে গেছে, জাস্ট 5 মিনিট একটুখানি জলের মধ্যে ভাপিয়ে তুলে নিতে হবে।
কি গরম, ঠান্ডা ঠান্ডা।
এখন গরম।
সব কবি খেয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যতগুলো পারবে খাবে,
এই দেখো মা, কত খাচ্ছি।
খাও। আজকে ফুলকপির রান্নাটা সাদা তেলেই হচ্ছে। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলো ছেড়ে দিচ্ছি। একটু হালকা লাল করে পনিরটা ভেজে নিয়েছি। তেলের মধ্যে থেকে পনিরটাকে তুলে আমি এখানে হালকা কুসুম গরম জল করে রেখে দিয়েছিলাম, আর ওর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এই জলের মধ্যে পনিরগুলো দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে এবার ফুলকপি ভেজে নেব। কপিগুলো হালকা লাল লাল হয়ে এসেছে, তো খুব বেশি ভাজার দরকার নেই, এইরকম একটু গায়েতে হালকা লাল লাল দাগ এলেই তুলে নিতে হবে। এই বাটিতে রয়েছে আদা কাঁচা লঙ্কা বাটা, ওর মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, আর জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, স্বাদ মতো লবণ। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়ন হয়ে গেছে, এবার এই যে মশলাটা তৈরি করে নিলাম এটা দিয়ে দিচ্ছি। মশলাটা 2 মিনিট কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি টক দই, একটু লবণ দিয়ে ফেটিয়ে 4 চামচ মতো টক দই দিলাম। টক দইটা যখন দেবেন উনানের জালটাকে একদম কম রাখতে হবে, আর দইটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে, নাহলে দইটা ফেটে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর মগজদানা বাটা। রান্নার মধ্যে টক দই ব্যবহার করেছি, স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আর এটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটা রান্না হচ্ছে, তো নিরামিষ রান্নাতে অল্প পরিমাণে একটু চিনি দিলে টেস্ট হয় খুব ভালো। মিনিট 3-4 জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন তেলটা পুরো উপরে ভেসে উঠেছে, তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা ফুলকপি। ফুলকপি দিয়ে এবার হালকা করে আমি একটুখানি নাড়াচাড়া করে দেব।
ফুলকপিগুলো যেন ভেঙে না যায়, একদম হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দিচ্ছি এই পনিরের জলটা। এখানে আপনারা দুধও ব্যবহার করতে পারেন, আমি দুধের বদলে কিন্তু জল ব্যবহার করলাম। পনির আর বাকি জলটাও দিয়ে দিচ্ছি। এবার আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দিই। এইরকমই একটু গ্রেভি রেখে নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ ঘি। ফুলকপি পনিরের রোস্ট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। প্রথমেই তো আমি ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, আর দেখুন কতটা ফুলে গেছে। এবার এ থেকে লেচি কেটে নেব নানপুরি বানানোর জন্য। পিছনে গোল করে যেরকম আমরা লুচির জন্য লেচি কাটি তার থেকে একটু বড় বড় লেচিটা কাটতে হবে। একজন বেলে দিলে আর একজন ভাজলে তাড়াতাড়ি হয়েও যায় আর সুবিধাও হয়। এক হাতে বেলে ভাজতে দেরিও হয়।
হুম।
এরকম ভাজাভুজি যখনই কিছু হয় তখনই পিসিমাকে ডেকে নিই বেলে দেওয়ার জন্য।
আর দুজন না হলে ময়দা হয় না,
আর বেলে রেখে দিয়ে যদি ভাজা হয় না, আস্তে আস্তে টেনে যায়, ফুলতে যায়।
ভালো হবে না। হুম।
সঙ্গে সঙ্গে বেলা হবে, সঙ্গে সঙ্গে ভাজা হবে, সেটাই ঠিক।
এরকম মোটা মোটা থাকিস না।
হ্যাঁ হ্যাঁ, একটু মোটা মোটা করুন, বেশি পাতলা করার দরকার নেই।
হুম।
ভাজার জন্য সাদা তেল গরম হতে দিয়ে দিচ্ছি। একদম ঠিকঠাক সাইজ আছে। তেলটা ঠিকঠাক এসেছে নাকি একটু চেক করে নিই। অল্প একটুখানি ময়দা দিয়ে দিলাম। তেল এসে গেছে পিসিমা,
হুম, দিয়ে দাও।
দেখুন পিসিমা ফুলে উঠেছে দেখুন পিসিমা।
হুম। হুম, ভালোই ফুলছে গো, তুমি মেখেছো, আমি বেলছি, আবার তুমি সেকছো, ভালোই হচ্ছে।
একটা একটা করে ভেজে নিতে হবে, একসাথে অনেকগুলো দিলে ভালো ভাজা হবে না। এতক্ষণ হাওয়া দিচ্ছিল না, আর যখন থেকে নানপুরি ভাজতে শুরু করেছি প্রচুর হাওয়া দিচ্ছে, আর তাই জন্য জোরে জাল দিতে হবে, নাহলে তেলটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। আর তেল ঠান্ডা হয়ে গেলেই ভালো ফুলবে না। আজকে খাবার টেস্ট করবে পিসিমা। এই যে পিসিমাকে সুন্দর করে থালায় সাজিয়ে দিয়েছি।
বাবা, যা দিয়েছো, কত দিয়েছো গো, খেতে পারবো? যা দিয়েছো খেতে পারবো? ভরপুর দিয়েছো। অনেকদিন পরে নানপুরি হয়েছে।